শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালে উঠে যেমন সব কাজ থাকে সেগুলো সবই সেরে নিয়েছি। আর এই ব্যাগটা দেখাচ্ছি, কালকে যে গেছিলাম শপিং করতে ঈদে, তো ওখান থেকে ব্যাগটা দিয়েছিল আমাদেরকে। তো দেখো কাজকাম সব গুছিয়ে গাছিয়ে একদম ঘরগুলোকেও একদম সুন্দর করে, কালকে যেহেতু মিস্ত্রি কাজ করেছিল ঘরগুলো অনেক নোংরা ছিল, তো আমি রাত্রে ছিলাম না বলে পরিষ্কার করতে পারিনি। দিনের বেলাতে আজকের অনেকক্ষণ ধরে ঘরগুলোকে একদম পরিষ্কার করে নিয়েছি, আর আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই দড়িতে যে কাপড়গুলো গামছা টামছাগুলো থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো বাসনপত্রগুলো মেজে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর যেমন যা পরিষ্কার করার থাকে থাকে, আর ওই যে বাথরুমে কাপড় আছে ওগুলো ধুলে হয়ে যায়। তো ছোলাটাকেও ভিজিয়ে নিলাম, রোজগারের যা কাজ। তারপর গেলাম একটু নিচের ঘরে, যেহেতু মিস্ত্রিরা নিচের ঘরের রঙের কাজ হয়ে গেছে, তো কেমন কি কাজ করেছে দেখার জন্য। আর দেখো পাশে যে জমিটা ছিল অনেক জঙ্গল, সেটাতেও মাটি ফেলে উঁচু করছে। তো আমি নিচের ঘরেতে চলে আসলাম। তো ঘরগুলোকে রং হয়ে গেছে, আর এনাদেরকে দেওয়া হয়েছে ঘরটা, এনারা অফিস করার জন্য নিয়েছে।
ब्रांड वाला लैपटॉप का यहाँ रख दो ये करने के लिए,
এই যে দেখো রঙগুলোকে, এই ঘরটা একটু হালকা রং করা হয়েছে।
काम करने के लिए।
আর কিচেনের উপরের রংটাও দেখো বেশ সুন্দর রংটাই দেওয়া, আনকমন মতন একটা রং দেওয়া হয়েছে, পছন্দ করে করেই দিয়েছি। আর ডাইনিংয়ের রংটা একটু ডিপ কালারই দিয়েছি।
ये भी बोलती है आई में नहीं आता जल्दी।
এই কালারের রং আমার উপরের ঘরেতেও আছে। তো রঙগুলো এইভাবে সেট করে করে দেওয়া হয়েছে। তারপর দেখো বিকালে আবার যেমন কাজ, ভাত বসিয়ে দেওয়া, ছোলা সিদ্ধ করা, আবার এদিকে ভাত ফুটে গেলে নামিয়ে রেখে দিয়ে ভেন্ডি রান্না করার জন্য ভেন্ডি চাপানো। তার মাঝখানে আবার ইফতারগুলোকেও গুছিয়ে নেওয়া। আজকের একটু ইফতারে দুটো জিনিস নতুনত্ব ছিল, তো তরমুজগুলোকেও কেটে নিলাম। আর এখানে ওই যে লস্যি করবো বলে দইটাকেও গুলবো। আর এই যে দেখো ভেন্ডিটাকে একটু রান্না করেছি পোড়া পোড়া করে, মুরগির মাংসটাও একটু হালকা ঝোল ঝোল রাখা হয়েছে। আর এখানটাতে তোমার ওই পাকোড়া করবো বলে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এইখানে ভাতও হয়ে গেছে। তো তার সন্ধ্যের সময় বিকেলবেলাতে দেখো এই যে সব ইফতারগুলোকে ঘরে গুছিয়ে নিয়েছি, নিয়ে আর তরমুজটাও ফ্রিজ থেকে বার করে নিলাম। আর সব কিছুই এই যে একদম রেডি করে ঘরে বসে আছি আজানের অপেক্ষায়। আর আমার মেয়ে দেখো তখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি, তো শুয়েছিল, বাচ্চা মানুষ আর ডাকেনি। এই যে দেখো পাকোড়াটাও বেশ কেমন হয়েছে, বেশ সুন্দর নরম সফট হয়েছিল। আর মাংসটা হালকা একটু বাকি ছিল, যেহেতু আজান হয়ে গেছিলো বলে আমি আবার এসে গ্যাসে দিয়ে দিলাম আর কি, একটু হালকা ঝোল মারার জন্য। আর এখানে ভেন্ডিটাকেও আজড়ে নিয়েছিলাম মানে এ করে। তো তারপরে দেখো সন্ধ্যের সময় ঘরে ইফতার খাওয়ার পরে এই মাছটাকে সকালবেলাতে নিয়ে এসে সবে দিল দুপুরবেলাতে, তার মধ্যে সন্ধ্যের মধ্যেই দেখো মাছটা মরে গেল। বেশ একটু খারাপও লাগছিল, সবে দেওয়া হয়েছে। তারপরে এই সন্ধ্যা হয়ে গেল ইফতার খাওয়ার পরে। তো দেখো আবার চলে যাচ্ছি বাজারে, দেখি কালকে তো আমার কিছু কেনা হয়নি, তো বাজারে যাই দেখি বাজারের দিকে দোকানে যদি পাই। তো গেলাম, এই দোকানটাতে বেশ ভালো ভালো সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় আর কি। তো গেলাম, ভিতরে যাওয়ার পরে প্রচুর ভিড় ছিল দোকানে। তো ওনারা চলে আসার পরে আমি ওখান থেকে দুটো ড্রেস নিয়ে গেছি, নিয়ে আবার চলে আসলাম পরে জুতোর দোকানে। এসে ওখান থেকে মেয়ের জন্য জুতো নিলাম, আমিও নিলাম, নিয়ে দেখো আবার বাড়ির দিকে চলে আসছি। রাত হয়ে গেছিলো, রাস্তা পুরো ফাঁকা, তো আইসক্রিমের দোকানে দাঁড়ালাম, ওখান থেকে আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম।